আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহির খান, লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখেন মালয়েশিয়াতে মানে আমরা যেটা বলি আর কি কলম কাটার, এখানে বলে পোকো কাবিন, হ্যাঁ মানে কাউইন মানে মানে একটার সাথে আর একটা ক্রসিং করছে আর কি। দেখেন মাটিতে খেয়ে বোঝা যায় কাঁঠাল বাড়িতেছে, মাটি ফাইটে বোঝা যায় বাড়িতেছে। কাঁঠালগুলো কিন্তু অনেক বড় বড়। এখানে এটা বলে কাবিন পোকো আর কি, মানে যে কাঁঠালগুলো কত সুন্দর দেন, একবারে একটা ছোট গাছের মধ্যে কি অবস্থা কাঁঠাল ধরছে দেখেন। এটা হচ্ছে কলম কাটা আর কি, কলম কাটা গাছের ফলন দেখেন অবস্থা দেখেন, একটা কত বড় একটা কাঁঠাল পড়েছে মাটিতে অবস্থা। এরকম গাছ তো বেশি লাগে না, দুইটা গাছ হইলে তো যথেষ্ট। অনেক সুন্দর হয়েছে গাছগুলোর মধ্যে ফলন দিছে দেন একবার খাটো গাছের মধ্যে। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন সবাইকে রিকোয়েস্ট করলাম আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাকে।